ভিডিওটি ক্লিক করার জন্য Bengal coaching zero nine চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাকে সাপোর্ট করেছো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তার কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আমি বেশি কিছু বলবো না, জাস্ট তোমরা যে আমার পাশে থেকেছো তার জন্য আমার ইতিমধ্যে কিন্তু ছয় হাজার সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়েছে। তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনবো এবং তোমাদের সাথে থাকার চেষ্টা করব। তোমাদের প্রবলেমগুলো আমার কাছে শেয়ার করো, আমি সেই বিষয়ে কিন্তু যথাযথ তার ইনফরমেশন কালেক্ট করে তোমাদের জন্য ভিডিও আনার চেষ্টা করব, ঠিক আছে? তো অলরেডি আমি অনেকদিন আমার মোবাইলটা একটু খারাপ ছিল, তার জন্য আমি ভিডিও তো করতে পারিনি, কিন্তু ইতিমধ্যে আমি কিন্তু ভিডিও করা নতুনভাবে শুরু করেছি। অলরেডি আমি যারা ট্যাবে টাকা নিয়ে অলরেডি দুদিন হলো একটি ভিডিও দিয়েছি, তোমরা সেই ভিডিওটি অবশ্যই দেখো এবং এভাবেই আমার পাশে থেকো। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সকলকে ধন্যবাদ। এই ছয় হাজার সাবস্ক্রাইবার তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু সম্ভব ছিল না। তো তোমরা সকলে ভালো থেকো এবং আমাকে তোমরা বেশি বেশি সাপোর্ট করো, যাতে তোমাদের জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন এক কোনো ভিডিওতে আবার। তো ধন্যবাদ সকলকে আমার ভিডিওর পাশে থাকার জন্য।